এই লকেট হার, এটা কি তোমার?
না তো, এটা তোমার লকেট না, আমার লকেট তো এই যে, এই যে আমার লকেট। এত সহজে তোমরা দুই বোন আমাকে ধরতে পারবে না। তোমরা ডালে ডালে চললে এই আর যে চলে পাতায় পাতায়।
তোমার কি একটাই লকেট রণজয়?
এটা সুধা, কি করছো? এভাবে জেরা করছো কেন ওকে? ও কি বড় কোনো ক্রাইম করেছে নাকি?
আচ্ছা, এবার একটু কাজের কথায় আসা যাক। মা, বলছিলাম এই ছেলে কিন্তু আমার বেশ পছন্দ। হ্যাঁ, এবার বিয়েটার আয়োজন করতে হবে তো, অনেক কিছু প্ল্যান করতে হবে। এই শোন না।
দিদি, দিদি আমার সবটা কেমন গুলিয়ে যাচ্ছে। আমি নিশ্চিত মিথ্যা কথা বলছে। এই লকেটটা ওরই। একটা যখন হারিয়ে গেছিল তখন সেম আর একটা বানিয়ে নিয়েছে, কিন্তু সেটা প্রমাণ করবো কি করে?
প্রমাণ করতে হবে ঝিনুক, যে করেই হোক প্রমাণ করতে হবে। আর সত্যির কাছে পৌঁছতে হবে। যতদিন না ওকে আমরা হাতে নাতে ধরছি ততদিন এই কথাটা কাউকে জানতে দেওয়া যাবে না।
কিন্তু কি করে দিদি? কালকেই তো বিয়ের পাকা কথা হবে বলছে।
যত তাড়াতাড়ি সম্ভব আমি প্রমাণ জোগাড় করব। তোর আর রেশমির জীবন নিয়ে আমি কাউকে ছিনিমিনি খেলতে দিব না। তুই দেখিস, আজ থেকে 24 ঘন্টা আমার নজর ওই রণজয়ের ওপরে থাকবে।
কি ব্যাপার আরজে, হঠাৎ এখানে ডাকলি কেন?
এটা ধর, কয়েকদিনের জন্য একদম আন্ডারগ্রাউন্ড হয়ে যা। এই শহরের আশেপাশে যেন একদম দেখা না যায় তোদের।
মানে? সামনেই তো তোর বিয়ে। শুনলাম বড়লোক বাপের মেয়েকে পটিয়েছিস, আর এ সময়ে সব থেকে কাছের বন্ধুদের সরিয়ে দিচ্ছিস। হ্যাঁ,
সরে যেতে বলছি কারণ সেদিনকে যেই মেয়েটাকে গাড়িতে তুলেছিলাম, মানে ঝিনুক বসু মল্লিক, ও ওই বাড়ির বউ।
ভাগ্য ভালো সেদিনকে আলো আঁধারিতে আমাকেও ঠিক করে দেখতে পারিনি, কিন্তু ও আমাকে সন্দেহ করেছে। আর আনফর্চুনেটলি সেদিনকে ধস্তাধস্তির মধ্যে আমার লকেটটা গাড়িতেই পড়ে গেছিল, আর সেটা ওরা খুঁজে পেয়েছে।
ভেবেছিলাম ওই ঘটনার পর মেয়েটা শকে চলে যাবে।
শখে চলে যাবে। শোন, ওরা দুই বোন, কেউই অতটা উইক নয়। রেশমির সাথে আমার বিয়েটা হতেই হবে, আমি কাউকে বাধা দিতে দেবো না।
এত রাতে এরকম একটা নির্জন জায়গায় রণজয় কি করছে?
দূর থেকে তো কিছুই বোঝা যাচ্ছে না, আমাদের সামনের দিকে যেতে হবে বুঝলি। হাই, সাবধানে আয়। হ্যাঁ, এগো এগো।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।